ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আমি বারবার বলি, আপনি ধর্মকে রক্ষা করুন, ধর্ম আপনাকে রক্ষা করবে। এটা আমি আমি নিজের জীবনে দেখেছি। এই পঁচাত্তর বছর বয়স আমার এই মুহূর্তে, বাইশ বছর বয়স থেকে অ্যাস্ট্রোলজি শুরু করেছি। আমাদের বংশে আমি সিক্স জেনারেশন, আমাদের বংশে অ্যাস্ট্রোলজি ক্রমান্বয়ে সিক্স জেনারেশনকে আমি মেনটেন করছি। আর আমি আমার জীবনে তৃতীয় জেনারেশনকে দেখছি। মা এসেছিল, সে নিজের ছেলেকে এনেছিল, তার ছেলেকে এখন আমি দেখছি। তিনটি জেনারেশন এই মুহূর্তে পশ্চিমবাংলাতে আমি দেখছি। দর্শকগণ, শাস্ত্র ঘেটে, শাস্ত্রকে উলট ফের করে, বেদ পুরাণ ইত্যাদি পড়ে, গ্রন্থ পড়ে, মহাকাব্য পড়ে, আমাদের মহাভারত মহাকাব্য, রামায়ণ মহাকাব্য, এগুলোকে পড়ে আমি যেটা জেনেছি সেগুলো আপনাকে টোটকা রূপে শোনাই। টোটকা ধর্মের একটি রূপ, যেটা আপনার কল্যাণার্থে। আপনারা শুনেছেন, আমি বলেছি যে ভগবান আমাদেরকে পিতা স্বরূপ রক্ষা করে আর গ্রহরা আমাদেরকে দানব হিসাবে গ্রাস করে। একটা সংঘর্ষ, একটা ফাইট। লাইফ is war, জীবন একটি যুদ্ধ। এক পক্ষ বাঁচায়, আরেক পক্ষ ক্ষতি করে। দর্শকগণ, ধর্মে এটা লেখা আছে, যারা ক্ষতি করছে তাদেরকে খুশি করে দিন। একটি লাইনে জীবনও নিজের শত্রু দমন যদি করতে চান তাহলে শত্রুকে খুশি রাখুন, তার থেকে দূরে থাকুন, out of sight out of mind. শত্রুর সামনে বারবার যাবেন না, যতটা এলুপ শত্রুর সাথে হয়ে যেতে পারেন। আর শত্রু যেখানেই আপনার দেখা যাবে তাকে দুয়া সালাম করুন, তাকে welcome করুন, তাকে হাই হ্যালো করুন, চোখের লজ্জা এসে যাবে। কিন্তু আপনি আপনার মনে জানেন সে আমার শত্রু। ঠিক তেমনি নটি গ্রহের উপরে নটি আনাজ, আমাদের নটি আনাজের উপরে যেটা আমরা খাই, নটি গ্রহের অধিকার আছে। কোনোদিন শুনেছিলেন?
যেমন দেবতারা কোন কোন ফুল দিয়ে খুশি হয়, তেমন গ্রহরা কোন কোন নটি গ্রহ, নটি আনাজ আর নটি গ্রহ, কোন কোন নটি আনাজ যেটা আমাদের খাদ্য পদার্থ, যাকে আপনি যদি দান করেন, শুধু এক মুঠো নিয়ে পাখি পক্ষীকে দেন, তাহলে মনে রাখবেন আপনার জীবনে এই নটি গ্রহের ছায়া, দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার প্রভাব আপনি পাবেন না, এমনকি সাড়ে সাতির থেকেও মুক্তি পাবেন। এটি আমার আচার্য সত্যানন্দের দাবা। এই নটি অন্ন কি? এমনি শাস্ত্রে লেখা আছে অন্নদান মহাদান। আর নির্জীবকে যখন দান করবেন, যার জন্য মেথোলজিতে লেখা আছে হিন্দু, যে গায়কে রুটি খাওয়ানো, পাখি পক্ষীকে অন্ন দেওয়া, কেন গো নির্জীব এরা। ঠিক আজকে শুনুন, ও নটি অন্ন কি, যার উপরে নটি গ্রহের দাবাও আছে। এই নটি অন্নকে একসাথে মিলিয়ে নেবেন একটা মাটির হাঁড়িতে। এই নটি অন্ন আপনি পাঁচশো পাঁচশো গ্রাম করে রাখবেন। নটি অন্ন শুনুন, প্রথম হচ্ছে গম, গেহু, গম একটি এক কেজি একটা ইয়া পাঁচশো গ্রাম আপনি একটা মাটির মাটির হাঁড়িতে, মনে রাখবেন ভূমি অপূর্ব শক্তিশালী, জল মহাশক্তিশালী। যখন আপনি মাটির হাঁড়িতে অন্ন রাখবেন, অন্ন তরু তাজা থাকে, অন্ন নিজের প্রাকৃতিক গুণে আসে। দ্বিতীয়টা হচ্ছে মক্কা, ভুট্টা দ্বিতীয়। তৃতীয় হচ্ছে বাজরা, এটা এগুলো বাজারে বাজারে পাবেন বাজরা। তারপরে হচ্ছে জব, জোয়ার বলে হিন্দিতে, এটা আপনি বাজারে পাবেন। তারপরে হচ্ছে জো, জোয়ার আর জো কিন্তু আলাদা। তারপরে বলছে ছোলা, চানা। তারপরে বলছে কালি উড়দ, কালো রঙের উড়দ ডাল হয় সেটা। তারপরে বলছে ধান। তারপরে বলছে যে গোটা আপনার মুগ ডাল, সবুজ মুগ ডাল, যেটা দেখতে একটু সবুজ হবে, গোটা মুগ ডাল। এটা হচ্ছে নটি অন্ন। নটি, আমরা এই নটি জিনিসকে খাই নানা জায়গায়। এই নটি জিনিসকে পাঁচশো পাঁচশো গ্রাম করে একটি মাটির হাঁড়িতে রাখুন, আর প্রতিদিন ভোরবেলায় এক মুঠ নিয়ে নিজের বাড়ির ছাদে ইয়া যে কোনো জায়গায় পাখি পক্ষীর উদ্দেশ্যে আর নিজের মান্নাত যে হে নবগ্রহ আমাকে রক্ষা করো, বাস, আর কিছু নয়। কিছু ডিমান্ড করবেন না গ্রহদের থেকে, গ্রহ আপনার ডিমান্ড পুরো করে না, মাথায় রাখবেন। ভগবান ডিমান্ড পূরণ করে। আপনি শুধু শান্তি চাইবেন, হে নবগ্রহ আমাকে শান্তি দাও, আমার জীবনকে শান্তি দাও বলে এক মুঠো অন্ন ছুটকে দেবেন। উদ্দেশ্য হচ্ছে পাখি পক্ষী নির্জীবরা খাবে, যারা মুখ মানে মন, যারা মুখ ইয়া যায়, এবং ওই জীব যেটা দেখাও যায় না, ওই শক্তি যেটা অদৃশ্য, এরা খাবে। দর্শকগণ, এই নটি অন্ন, নটি গ্রহ দেখুন চমৎকার কাকে বলে। আপনার জীবনের কণ্টক কোন জায়গায় হরণ হয়ে যায়, রাস্তা নিজে প্রশস্ত হয়ে যাবে। জিন্দগি কা দৌড় উস পে দৌড়িয়ে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি এই ধরনের টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।